চুই ঝাল দিয়ে যাই রান্না করা যায় তাই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি গাইস তোমাদের সাথে শেয়ার করব চুই ঝাল দিয়ে গরুর ভুঁড়ি কীভাবে আমি রান্না করি সেটাই দেখে নাও। আর যারা জানো তারা তো জানোই। আর এই চুই ঝাল দিয়ে কিভাবে রান্না করো ডিটেলস আমি দেখাবো, সাথে টিপসও বলে দিব। আর এই যে এটাই মানে গাছ চুই ঝাল, তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট। আর ভিজিয়ে রাখার পর দেখো একদম এই যে নখ দিয়ে করার সাথে সাথে মানে একদম এই যে এখন এটা সিলতে হবে। তো আমি কিভাবে সিলি সেটাও দেখো। আর এটা বটি দিয়েই কাটতে হয়, চাকু দিয়ে কাটতে গেলে কিন্তু হাত কাটার সম্ভাবনা আছে। তো এটা তোমরা বটি দিয়েই কাটবে, এই একটা টিপস। মানে তোমরা যদি না ভিজিয়ে কাটো তাহলে কিন্তু এটা কাটতেই পারবে না। তো আমি ভিজিয়ে রেখেছিলাম 20 থেকে 30 মিনিট, মানে একটা আনুমানিক টাইম বললাম। আর আমি এখানে ভুঁড়ি নিয়েছি কতটুকু, 2.5 কেজি। 2.5 কেজির জন্য আমি এই চুই ঝাল, এই গাছ চুই ঝাল, এটার একটু ঝাঁঝালো মানে স্মেল, তো আমি এখানে ঝাঁঝালো জন্য আমি অল্পই দিচ্ছি। আর এটো হলে আরেকটু বেশি দিতাম। এটো চুই ঝালটাও ভালো, ওটার রান্নাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি খুব সহজেই কেটে নিলাম বটি দিয়ে, চাকু দিয়ে হলে আমার হাত টাত কেটে যেত। আর আমি ভুঁড়িটা ভালো করে ধুয়ে নিছি। আর দেখতেই পাচ্ছ গরুর ভুঁড়ি। আর আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপ, আর রসুন 3টা কুচি। আর এদিকে চুই ঝাল তো কেটে আমি ভিজিয়ে রাখছি। আর এখানে বাটা মশলা, এটা রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। আর আমি কিন্তু মশলা একবারে দিব না, তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটাই। আর আমি ফার্স্টেই যেটা দিচ্ছি তেল দিব। আর এখানে এই তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, মানে কালো এলাচ আর সবুজ এলাচ, তো এগুলা ভেজে নিলে হবে কি ঘ্রাণটা ভালো লাগবে। আর পেঁয়াজ আর রসুন খেয়াল করো, আমি কিন্তু রসুন একবারে দিচ্ছি না, কারণ রসুন যদি পেঁয়াজের সাথে দেই আর রসুন পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই তো চুই ঝাল দেখাই নিলাম। আর এই যে রসুন, এখন আমি রসুন দিব, যখন দেখব যে পেঁয়াজের রঙটা চেঞ্জ হচ্ছে তখনই আমি রসুন দিব। আর ফার্স্টে দিলে তো সমস্যা, মানে পুড়ে যাবে আর কি, সমস্যা, তরকারি ভালো লাগবে না এই আর কি। লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার কারণ হলো যেন আমার মানে পেঁয়াজটা গলে যায়, এই জন্য রসুন মানে পেঁয়াজ রসুনের উপর আমি দিলাম। আর এদিকে 1 চামচ করে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিচ্ছি। আমি পরে আরও মশলা দিব। আর এগুলো আমার ভালো করে কষাতে হবে। আর আমি চুই ঝালটা কিন্তু একটু পরেই দিব, তোমরা ভিডিওটা টানবে না। আর এই চুই ঝালটা আমি কোথা থেকে নিয়েছি সেটাও তোমাদের জানাবো। এখানে আমি শুকনো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো, ঝাল যে যতটা পছন্দ করে। আর এই ভুঁড়ি রান্নায় কিন্তু ঝাল একটু খেতে হয়, আমি এখানে 3 চামচ দিছি। আর এই তো এখন কিন্তু চুই ঝাল দিয়ে দিব। আর আমি যদি এটো দিতাম তাহলে, এটো চুই ঝাল তাহলে কিন্তু এখন দিতাম না। তো ফার্স্টেই আমি কিন্তু মশলা কষানোর সাথেই এই গাছ চুই ঝালটা দিয়ে দিলাম। আর দিয়ে আমি এই তো পানি দিয়ে দিলাম। আর আমি ভিডিওটা যতটা পারছি তোমাদের ছোট করে দেখানোর জন্য, মশলা কষাতে হবে বেশিক্ষণ ধরে। আর এই যে যখনই মশলা কষানো পানিটুকু শুকায় তেল উঠে আসবে তখন এই তো ভুঁড়ি দিয়ে দিচ্ছি। আর কড়াই তো ভর্তি হয়ে গেল।
আর আমি এই চুই ঝালটা কোথা থেকে নিয়েছি তোমাদের সেটাও বলে দিচ্ছি। আর তার আগে শোনো, এই চুই ঝাল মানে এই চুই ঝালের জন্য আলাদা কোনো মশলা যে কমতি বাড়তি তা নয়। চুই ঝাল দিলে একটু রসুন বেশিই দিতে হয়। আর গরুর মাংস বলো, ভুঁড়ি বলো, কলিজা বলো, তেল বলো, যাই রান্না করো না কেন, গরু, খাসি, মহিষ সব কিছুতে কিন্তু রসুনটা একটু মাংসে বেশিই লাগে। মুরগিও রান্না করতে যদি যাই তাহলে রান্না করতে গেলেও কিন্তু আমাদের এই রসুনটা বেশিই লাগে। তো এটা যে চুই ঝালের জন্য রসুন বেশি তা না, চুই ঝালে রসুনটা একটু বেশি মজা এই জন্য আর কি। আর আমি এই তো ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলা একবার দিছি, আমি আরও একবার মশলা দিব, সে পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর আমি এই তো পানি দিয়ে দিলাম, মানে আর এই ভুঁড়ি কিন্তু সিদ্ধ হতে হবে। পানি দিয়ে সিদ্ধ না করলে আমি শুধু কষালাম আর হয়ে গেল না। ভুঁড়ির যে গন্ধ থাকে এই গন্ধটা কিন্তু মানে ভালো করে সিদ্ধ না হলে থেকে যায়, তারপর মশলা কম হলেও তখন কিন্তু সেটা খাওয়াই যায় না। এদিকে এই যে দেখো আবার দ্বিতীয় ধাপে মশলা দিব, এলাচ, লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ, গোলমরিচ, আর এখানে আবার রসুন বাটা আরও দিব। আমি বুঝলাম আমার রসুন বাটা কম হয়েছে। আর এদিকে এই শুকনা মশলাগুলো থেতো করে নিচ্ছি, এই যে গোলমরিচ, তারপর হলো লবঙ্গ, এগুলো। আর এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদের চুই ঝালটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর এটা যেহেতু গাছ চুই ঝাল, এটা এরকমই আস্তই থাকবে। আর দেখো রসুন বাটা গুঁড়া যতগুলো ছিল সবই আমি দিয়ে দিচ্ছি। আরও মশলা আছে, তোমরা কিন্তু গাইস পুরো ভিডিওটা যদি মানে সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। এখানে জিরা বাটা দিয়ে দিলাম, মানে আমি দ্বিতীয় ধাপে দিলাম, কারণ তিন পানি দিচ্ছি, এবার আরেকবার পানি দিব। মরিচের গুঁড়া আরও 1 চামচ দিচ্ছি, প্রথমে 3 চামচ দিয়েছিলাম, কারণ প্রথমে তো সিদ্ধ করার জন্য ওগুলা সব দিয়েছি। আর এখন আমি আবার একটু কষায় আবার পানি দিব। পানি কিন্তু তোমরা গাইস খেয়াল করো, আমি পানি মোট 3বার দিব। আর ফুটানো পানি দিতে হবে, ফুটানো পানি দিলে তরকারির টেস্ট বেড়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর লবণ কিন্তু আমি একবারই দিয়েছি, আর লবণ দেই নাই, লবণও টেস্ট করে দিতে হবে, কারণ তিতা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আর এখন তোমাদের বলি, আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে আমি চ্যানেল লিঙ্কটা মানে পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব, কোন পেজ থেকে আমি নিয়েছি। ইকো it's নামে এই পেজে তোমরা অথেন্টিক চুই ঝাল পেয়ে যাবে। আর চুই ঝালটা একদম অরিজিনাল পাবে, ঝাঁঝালো গন্ধ মানে ঝাঁঝালো গন্ধ মানে সুস্বাদু, তোমার রান্নার স্বাদ বাড়ায় দেবে। আর তাদের ব্যবহার আচারও ভালো, তোমরা ওখানে অথেন্টিক পাবে, দামটাও ছিল রিজনেবল। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর ডিসক্রিপশন বক্সে আমি পেজ লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা চেক আউট করে আসতে পারো। আর এদিকে দেখো আমার রান্না তো হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।